ভাই জেলখানায় লোটা এরকম একটা মানে ভাই আমি তো বলছি যে আমি তো ভালো আছি, ঠিক না? আমি একটা ফেমাস মানুষ দেখা অথবা আপনারা আমার ভালোবাসে দেখা আমার ভক্তরা আমার ভালো রাখছে সবাই, ঠিক না? জেলখানা ভাই অনেক কষ্টের, যে তরকারিটা রান্না হয় ভাই সেই তরকারিটা খাওয়া যায় না, যে ডালটা রান্না হয় সে ডালটাও খাওয়া যায় না, যে ভাতটা দেয় সে ভাতটাও খাওয়া যায় না। এত বড় বড় ভাই পোক পাওয়া যায়, বুঝছেন ভাই? তয় তরকারি কোটা না, সবজি কোনো কোটা মোটা কিছুই না ভাই। কিন্তু ভাই ওই যে বললাম না ভাই, আমি কি বলবো, আমার বাসা হারায় ফেলাইছি ভাই। আমি 9টা মাস অনেক কান্না করছি ভাই, অনেক কান্না করছি ভাই। জেল অনেক কষ্টের একটা জিনিস ভাই, যে জেল খাটছে সে জানে জেল কি জিনিস। থালাবাটি কম্বল এগুলি আমার ছিল সম্বল ভাই, থালাবাটি কম্বল এগুলি আমার সম্বল ছিল জেলখানায়। আর তখনই ভাবছি যে কেউ আমার পৃথিবীতে আপন নেই ভাই। আমি জেলখানায় 3 মাস পাগল ছিলাম, জেলখানায় 3 মাসের মতন পাগল ছিলাম, মানে জেলখানায় পুরো উৎপাত করতাম। তখন ডিপটি স্যার সবাই বলছে যে শিখায় যদি কেউ কিছু বলে কেউ ওর কথায় উত্তেজিত হইবা না, কেউ কিছু হইব না। হাত মুখ পোষায় কাইটা কুইটটা খাড়ায় থাকতাম ভাই, নিজের মাথা মুতা ডুয়ায় মুয়ে খাড়ায় থাকতাম। যখন মানুষে একটা কথা বলতো, ঠিক আছে, যে শিখাপু তো ভালো হয়ে গেছে, তোমার নামে মিথ্যা মিথ্যা কথা বলতেছে, তোমার মেয়েরে বলতেছে ডিএনএ টেস্ট করে এটা সেটা। যখন মেয়ে নিয়েও মিথ্যা কথা বলতো, যখন এটা শুনতাম তখন ভাই আমি আরো মানে অসুস্থ হয়ে যেতাম ভাই। অনেক কষ্টের মাধ্যমে ছিলাম, সেটা বাসায় বুঝাইতে পারবো না ভাই, সেটা বাসায় বুঝাইতে পারবো না ভাই। এটা বাইরে গোসলটা যেটা, এটা বিশাল বড় একটা গোসলখানা থাকে, ওইখান থেকে আপনি জগ দিয়ে নিয়ে গোসল করতে হয়, টয়লেটও বাইরে। আর যেটা রুমের ভিতরে বাথরুম গোসলখানা থাকে ভাই, আপনারা যদি বলেন যে আমরা তদন্ত নিয়ে দেখবো, কিন্তু আমি গোসল করছি ঘর রুমের ভিতরে, আপনার টয়লেটও করছি রুমের ভিতরে। তো আমার দিয়ে জেলখানায় প্রথম আমি 2 মাস গাছ দুবলা বাঁচছি। যখন আমি পাগল ছিলাম, যখন বলছে শিখা তোমার এই গাছ বাঁচতে হইব, এই ফাইলে দিন, হ্যাঁ ডিসির ফাইল, তারপর জজের ফাইল, ওই আমি পরিষ্কার করছি। যখন আমি চিন্তা করলাম আমি কিছুই করবো না, অনেক উত্তেজিত করলাম জেলখানায়, তখন বলছে সবাই যে শিখারে কেউ কাজের হুকুম দিবা না। আমি জেলখানায় এরপর থেকে আমি কোনো কাজ করি না। না, ইলিশ ফাইল কাকে বলে ভাই? জেলখানায় আমি যে যতটুক নিয়ে জায়গা, 2 হাতের মতন জায়গা নিয়ে বিছনা করে বেড নিয়ে আমি বেডে শুই নাই। কিসের জন্য? আমি ওই তোষকে শুইলে আমার চুলকানিটা হইব, সবার শরীরে চুলকানি দেখছি, এর জন্য আমি বেড হই নাই। আমি শুধু 2টা বালিশ, একটা বালিশ আমার বুকে নিছি, আরেকটা বালিশ আমার মাথায় দিয়ে আমি শুইছি ভাই। আমি কোনো বিছনায় টিছনায় শুই নাই। আর জেলখানায় আপনার লকআপের পরে কেউ গান গাইতাছে, কেউ নাচতাছে, মানে শয়তানি ফাইজলামি দুস্তামি ওইটাই আছে। তো বড় আমার অনেক খুশি লাগতেছে। আমি 2টা চাদর জেলখানায় সেলাই করছি ভাই, আমার বাসায় আছে, আপনারা বাসায় গেলে চাদরগুলো ভিডিওতে দেখতে পাবেন, ময়ূর আর ডিজাইন করে 2টা চাদরের কাজ করে আমি সারাক্ষণ ওই চাদর সেলাইছি, নামাজ পড়ছি, রোজা করছি জেলখানায়। কিন্তু এখন এক সপ্তাহ ধরে বের হয়েছি ভাই, 5 দিন ধরে আমি রোজা করি না, নামাজও পড়ি না ভাই। ও যে ও কিন্তু মিথ্যা কথা বলছে যে ও আমার 2-3 বার জেলখানায়। আমি একবার যৌতুক মামলা একটা মামলা দিছিলাম, সে মাদারীপুরে অ্যারেস্ট হয়েছে, তার একদিনে সে কাগজ আমার কাছে আছে, ডকুমেন্ট আছে, একদিনে তার আমি জামিন করে 35,000 টাকা দিয়ে বের করছি। আর ওর বাবা, এর জন্য আমি তদন্তটা চাইতাছি। ওর বাবা হইলো মোবাইল চোর, বাবাবাজার ব্রিজে মোবাইল চুরি করে 2001 সালে ধরা পড়ছে। সে মামলায় সাকিবের বাবা আগে অ্যারেস্ট হয়েছে, তারপর শাকিলে আনতে গেছে পরে শাকিলে আমার মামলা অ্যারেস্ট করে দিছে।
শাকিল ওই টাইমে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে শাকিলটা আমি ছুটে আনছি একদিনে 35,000 টাকা দিয়ে ওর বাবারা চালান করে দিছে। 1.5 মাস পর ওর বাবারে আমি ঢাকার থেকে আমি আবার জামিন করছি ভাইয়া। আমি দেশবাসীর একটা কথাই বলতে চাই যে অনেক ভাইয়ারা আপুরা আমার মার বয়সী আমার আব্বুর বয়সী অনেকেই আমার নিয়ে ভালো মন্দ ভিডিও আপনারা ছাড়ছেন, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। কিসের জন্য আজকে যদি আমার আচ্ছা দেখেন আমার কিন্তু একটা সন্তান, আমার একটা ছেলে আছে, যদি আমারও ছেলের যদি হইতো তখন তো আমিও এটা নিয়ে বিরুদ্ধ করতাম, ঠিক না? কিন্তু ওর মার তিনটা ছেলে, আমার কিন্তু একটা ছেলে। আমি শুধু যদি শুধু শুধু আমার দোনো সন্তানও পৃথিবীতে জানি না থাকে, আমিও জানি না থাকি, ওনার মার বুকটা আমি যদি শুধু শুধু খালি করে থাকি, যদি নাতির চেহারা আমি যদি আমার মায়ের ইনজাম দেওয়া যদি আমি এটা নষ্ট করে থাকি ভাই, সে এটা সত্যিই সে একটা, আপনারা বোঝেন না কেন? ইকরা মেয়েরে না বিয়ে করলো, ইকরা মেয়েরে তালাক দিছে জেলখানে, তাই ইকরার মায় ওরা জেলে দিছে, আমি ওরা 3 মাস পরে ছুটে আনছি, আনার পর ও আমার লেজে কাগজের অফিসে কান্দিপাড়া তালাক দিছে, এই কাগজ আমার বাসায় আছে। আপনারা যারা যারা নিউজে যাই নিতে যাবেন নিজে আমি ওই তালাক নামার কাগজ আছে এরকমই থাকবে, ঠিক আছে? ও তো মেয়ে, সবচেয়ে বেটার হইব, ভালো হইব। আমি ওনার একটা কথাই বলতাছি, তুমি ফিরারত করে আন্দোলন করো যে আমি সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু এটা তদন্ত চাই। জুনিয়র সাকিব আপনি এখন আমার বান্ধবী, আর আজকে আপনি একটা ভিডিওর মধ্যে একটা কথা শোনেন, আপনারে বলছিলাম আপনি এত আমার ক্ষতি করতেছেন, যেদিন আপনার লাইফের থেকে আমি চলে যাবো সেদিন তারপরে থেকে আমি শিখায় কোনোদিন আপনার কাছে আসবো না। আমি বলছি না যা যা ক্ষতি করছেন সেই ক্ষতিগুলো আমি দেখবো। ওর 3 মাসের বাচ্চা আমার পেটে ছিল, সে বাচ্চা লাথি দা মাইরা রিপোর্টগুলো ওর চাচা দেখছেন একটা কালা কোলা বাবলু, এই ওর তো বক্কারা দিতে যাই আমি ভিডিওর মধ্যে দিলাম না, ওর সুদ দেড় ওর করার আমি অর্ডার চাই, যখন আমার তদন্ত অর্ডার লেগে আমি নামমু। তুই ভাবিস না বাবলু, তুই সরকার আসিলি, তুই মিটফোর্ড হাসপাতাল, তুই আমার বাড়ির সামনে থানার গেটে যাসিলি, আমার যখন বাচ্চা নষ্ট করেছিলি তোর সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে ওই ওর বায়ে থাকছে, ওর বায়ে আমার দশে মাজর বায়ে দশে উইয়া লাত্তি মারছে জুনিয়র সাকিব, চাচাই ধরে নাই, ওর চাচাই রুমের ভিতরে ছিল। আমি এটা সুষ্ঠু তদন্ত বিচার চাই। আমি জুনিয়র সাকিবের বায়ের নামে আর জুনিয়র সাকিবের নামে আর ওর মার নামে ভালো বিচার চাই। কি কারণে সে আমার সাথে সংসার করতে চাই নাই ভাই? এটা থানায়, ওই যে আপনারা বন্ধ থানার সাথে আমার বাড়িটা দেখছেন না, গেছেন না নিশন্তে ওই জায়গায়। কিন্তু যেদিন আমি থানায় গেছি, শাকিলে যখন হসপিটালে নিয়ে যায় তখন ওই বাসার আমার পাশে এক মহিলা থানায় ভাত রান্না করে, স্যারে গতে বলতেছে স্যার শিখার কোনো দোষ নাই, দেখেন আমার তো সাক্ষীগুলো আল্লাহ হাজির করে আইনা দিছে থানার মধ্যে। তখন স্যারেরা বলতেছে জানেন আমারে পুলিশরা সালাম জানাইছে, পুলিশরা বলছে শিখা গুড, ভেরি গুড। তাইলে একটা তারা তো বলবে ভয় পাইবো, ওই জায়গায় হাত দিব আমারা দেখলি, তাই আমার তো দেখে তো ভয়ও পায় না, হাতও দেয় নাই। চিন্তা করছে একটা মেয়ে একটা নারী কখনো একটা, এটা আমার দেশবাসীর কাছে আমি এটার তদন্ত চাই, এটার আমি বিচার চাই। আমি যদি অপরাধী হয়ে থাকি আপনারা যা বিচার করবেন সেটা আমি মাথায় পাইতে নিব, আর ও যদি অপরাধ হয়ে থাকে ওর মা ওর মাজর ভাই এই তিনজন মানুষের আমি বিচার চাই। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর আল্লাহর রাত কি, আল্লাহর মার কি জানেন? আল্লাহর মার হইলো কেমন জানি বলে, আল্লাহর শেষ রাইতে ওরে তো 5 টাকা দিয়া। আমি কিন্তু যদি এটা বিচার না পাই তাহলে আমি কিন্তু নিউজে বলে দেবো।